কাজ বলে গুটাই দিছি, বুঝতে পারছ? কুদ্দুস তো পাশ করে বসে রয়েছে, এদিকে যে টাকা পয়সা বানাই ফেললি ওই আলম, ওর বলে দাঁড় করা দিস বলো, এসব খোঁজ খবর রাখো।
খুব সুন্দরী, খুব সুন্দরী।
সুন্দর মানে ও ও যে টাকা পয়সা বানাইছে ও তো পাশ করতে পারবে না, পাশ করে বসে রয়েছে তো কুদ্দুস।
আরে ভাই আলমের কাছ থেকে কিছু খেতে হবে আমাকে।
সুমন, তাহলে তো তোর আলমের সাথে তোর সাথে ভালো যোগাযোগ চলতি নাকি?
চলতিস মানে কি, আমি তো একাই থেকে ভাই লাগাই দিস তো, টাকা পয়সা বানাই ফেলি, তুমি বুঝতে চাও না? ভাই আলমের দাঁড় করানো হয়েছে যে ওর নতুন মানুষ, ওর পাম টাম দিয়ে আমরা দাঁড় করাই দিছি, ওর টাকা পয়সা খালি খাই করার জন্য, বুঝতে চাও? আমার কি দুইজনের সাথে ভোটের আগে তাল মিলিয়ে চলতে হবে? পাস কিন্তু ওই কুদ্দুসই করবে, কিন্তু তাল মিলিয়ে সবার কাছ থেকে খেতে হবে, এটা মাথায় রাখো। কি কও
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? আপনার প্রশংসাই করছিলাম ভাই, এতক্ষণ আসেন ভাই।
কেন? আচ্ছা আচ্ছা, কি তোমার নাম্বারে ফোন দিলাম, ফোন ব্যস্ত দেখলাম, কোথায় ছিলে তুমি?
আরে ভাই আপনার লাইন তো খুব ভালো ভাই।
বসেন ভাই বসেন।
আরে ভাই আপনি বুঝতেছেন না কেন, আপনার আপনার প্রশংসাই যাই করছিলাম, এদের না বললে হবে আপনার কথা?
আপনার এই প্রশংসা করছিলাম আপনার এই ভোটের বিষয়, কিন্তু আমরা তো কুদ্দুসির দিকে কাজ করবো না, কাজ করবো তো আপনার দিকে।
কুদ্দুস বলতে কোন কুদ্দুস? যে ভেটি মতন করি বুড়ি উঁচু করে বেড়ায় ওই কুদ্দুস?
হ্যাঁ হ্যাঁ,
ওর সাথে তোমরা আমার তুলনা করতে চাও ভাই? তোমাদের সাথে এত বছর আমি মিশি, তোমরা আমার চেনো না ভাই?
সেই সেই জন্যই তো তোমার প্রশংসায় আমরা বললাম যে কুদ্দুসির কাজ করবো না, আমরা আলমের কাজ করবো।
তো ভাই লাইন কাট যেভাবে দেখতেছি, আপনি তো দেখলেই বুঝতে পারেন, মানুষের একের কথাবার্তা দেখতেছেন তো। আর ওদিকে কুদ্দুস যা ঘুরাই ফেলিছে, ও তো সেই এলাকার মধ্যে জনসভা করি, সে কাঠ মাঠ কোনো কিছু বাদ রাখিনি, আমি না পারি আনতে উঠে চলে গেলাম।
তুমি আজকে কেন আমার জানাচ্ছ?
হ্যাঁ সেই এই এই জন্য তো আপনার অনুপস্থিতিতে আমি এখানে একটা মিছিল মিটিং করার চেষ্টা করতেছি যে মহল্লায় একটা আমরা একটা একটা মিটিং করবো, বুঝতে পেরেছেন, যাতে আপনার ফিগার বেশ ভালো হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম,
এমনি আল্লাহ দিলে আপনার ফিগার খুবই ভালো, বুঝতে পারছেন? ফিগার কথাবার্তা শুনলে তো বুঝতে পারতেছেন।
হ্যাঁ ভাইকে কথা শুনলাম তো, ভাইরা তো কাছের তো আমার, এরা তো
হ্যাঁ
অলরেডি চব্বিশ হাজার ইট পড়ে গেছে, কুদ্দুস চাচা ফেলাই দিস ওই মসজিদ চাচার বাড়ি।
ফোনে
আপনি আমাদের মসজিদের সামনে কালভার্টটা করে দেন, ইনশাল্লাহ আপনি পাশ করবেন।
আমার টাকা পয়সা কোনো কিছু অভাব আছে বলো? আমি যে কামাই করতেছি আমি জনসেবার জন্য করতেছি নাকি?
ভাই, জি ভাই, আমি সেই কথাই গিয়ে এতক্ষণ ধরে বুঝাচ্ছিলাম ভাই।
কোনো রকম ওই কুদ্দুসি কিন্তু উঠতে দিলে হবে না, টাকা পয়সা যা লাগে আমি আছি, ঠিক আছে?
কুদ্দুস খালি দেয় গল্প।
হুম, কুদ্দুস করে আমি করে, এটা তোমাদের বুঝতে হবে।
এখন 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 ভাই এই জায়গায় একটা বিল আছে, একটা মাস ব্যাপী দোকানে একটা বিল পেড করে যান আপনি, তারপর বাদ বাকি যা করতে হয় আমি করে যাবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা বিল আপাতত কি পাঁচ হাজার দিলে হবে?
আচ্ছা হুম
দশ হাজার? ওই সন্ধ্যার সময় অফিসে আসো, আমার ক্যাশ তো নেই, ওই ওই পিওনের কাছে দিয়ে যাবানি। আর যখন যে কোনো সমস্যা, টাকা নিয়ে যাওয়ার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি ভাই।
তো ভালো থাকো তাহলে, আমি আসি। সবাই ভালো থাকো।
ভাই হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, যে কোনো সমস্যা হলে যোগাযোগ করবো। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সমস্যা নেই ভাই, আমরা খেয়াল করবো।
তাহলে বুঝলে তো, আমরা কুদ্দুসের লোক, আলমের লোক, আমাকে থাকবে খাওয়ার ঝোঁক। কি কথা কি ক্লিয়ার? এখন ছাড়া সময় নেই।
শোনো, এই মেম্বার এখন এই ইলেকশনের সময় ছাড়া ওবারে কারোর বলে কলে কাজ পাওয়া যায় না।
ঠিক কইছি ভাই।
আমার ছেলেটার জন্ম নিবন্ধনের কার্ড করবো বলি আমি এই একবার মেম্বারের বাড়ি একবার ইউনিয়ন পরিষদে হাঁটতে হাঁটতে আমার জীবন ক্ষয় করে দিলাম। ছেলে জন্ম দিতে গিয়ে যত কষ্ট হয়নি আমার, এই কাট করতে গিয়ে আমার তত কষ্টই।
হুম,
এই কুদ্দুসের কাছ থেকে খাবো, আলমের কাছ থেকে খাবো, এই টাকা আমার তুলি নেবো।
তোরও তো রাগ আস ভাই।
লোকজন সব এই জায়গায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছো বা? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা তুমি কেমন আছো? তোমার বহুদিন পরে চাচা। ওরে চাচা তোমার কথা আমি খালি সবসময় কই তোমার কথা, কি হল বুঝতে পারলি?
চাচা
তোমার কথা আমি ঘুম পড়তে গিয়েও আমি সামনে থেকে মাঝে মধ্যে।
মেম্বার সাহেব এবার আসেন, বসেন এবার।
সবাই বসে আছে এই জায়গায়, চা দাও, চা দেন, চা দেন, সবাই চা দেন, চা না খালি হয়, চা দেন,
হ্যাঁ হ্যাঁ চা খাবো,
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ চা দেন।
চা তো অবশ্যই খাবো, আপনি বসেন।
আমার চাচা আজ বসে আছে, আমি এই জায়গায় বসলে হয়, আমার চাচার পাশে না বসলে হয় না।
আপনার
বসেন।
তোমার প্রশংসাই করছিলাম চাচা,
আমার বড় সংসার তুমি করবা বাবা, আমি জানি না। চাচা তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
আপনার সবাই ভালো আছেন তো?
তোমার প্রশংসা করছিলাম তোমার ভোটের বিষয়।
জি,
আমরা তো সবাই তোমার পাশ এবার, তুমি পাস।
তা তো আমি আশা করি আমার চাচা যে জায়গা আছে সে জায়গায় তো আমার কোনো ভয়ও নেই, ভাবটাও নেই।
তা সেই জন্যই তোমার আমাকে দিকে একটু খেয়াল করতে হবে বাপ। এদিকে আলম জেবালি উঠি উঠি লেগেছে, কারণ আমাকে দিকে যদি তুমি খেয়াল না করো তোমার কিন্তু খুব সমস্যাই যাবে।
কই না আলম,
আমি যে পাশে যে আলম ব্যবসা করে বিশেষ শিল্পপতি,
আমার যদি দু বিঘে জমিও বেচতে হয়, বাবার জমি তাও বেচি। এবার আমি মেম্বার একবার বলিস না চাচা, আমার ওইরকম কোনো ঝোঁক টোক নেই, খাবার নিয়ে দাওয়ার নেই, আমি ভিখারির সন্তান না হলো চাচা, কি করে বলতে পারলি?
তা তুমি তাহলে বাপ শোনো, তুমি বাপ তোমার একটা কথা বলি, রাত্রি একটু নিরিবিলি আমার সাথে দেখা করে দিন, আমার কিন্তু বলে অনেক ভোট আমার হাতে, সেইভাবে আমাদের খেয়াল করে।
হ্যাঁ হ্যাঁ বলো। রাত্রে আচ্ছা ঠিক আছে, ও বলা লাগে। তারপর কি সবাই চা দেন, এখানে সবাই চা দেন।
তুমি চাচা চিন্তা ভাবনা করি না, আমি আলম মেম্বারের সাথে সহযোগী হিসেবে আছি, জেনে যা খবর যা দিতে হয় সব আমি দেবো।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি ওইভাবে যেভাবে যা করলে হয় তুমি হাবিবের সাথে যোগাযোগ করো, তোমার যেখানে যা খরচ খরচা এটা হাবিবের সাথে তুমি এটা লাইন করে নিও।
মানে
আর হাবিব তুমি এদের প্রত্যেকের দিকে খেয়াল করো, আর এই দোকানের কথা বলে দিও, দোকানে যা বিল হয় প্রতি সপ্তাহে এসে খেয়াল করবে, কত কি বিল হয় বিলটা হিসাব করে দিয়ে দিও,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই কারণে তো তোমার উঠি বুড়ি লেগে গেছি তোমার পিছনে।
কেমন? কোনো টেনশন নাই, আমি আপনার গ্রামের ছেলে, কোনো রকম টেনশন করার কোনো প্রশ্নই আসে না, কেমন?
হ্যাঁ, এরকম একটু খেয়াল করলে আমরা পারবাম।
আমার পেটে কোনো খিদা নাই। চাচা আপনি তো খালি দেখতে জালি বুনে যাচ্ছেন, আপনি আমার দিকে একটু খেয়াল করবেন বলো বাবা। চাচা এদিকে লাইন ঘাট কি চাচা একটু বলেন তো শুনি।
লাইন ঘাট এখন আলাদা ঠেকাবা কি তাই ঠেকাবা, হিন্দু পাড়ার ভোট বলে সব নিয়ে নিলে।
টাকা পয়সার গাদা না ওর।
টাকা পয়সার কথা এদিকে আমার না দশ লাখের জায়গায় বিশ লক্ষ টাকা খরচ করতে আমি রাজি আছি তবু।
আলম টালম খাওয়া আছে চাচার সাথে, জেনে আমরা সবাই চাচার সাথে আলম ভোট পাবে। হ্যাঁ হ্যাঁ।
আপনার লোক সব জায়গায় ছড়াই থাকবে, সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, যেভাবে যা করলে হয় দশ লাখের জায়গায় আমার বিশ লক্ষ টাকা খরচ হোক।
তার মধ্যে কি জানো, শত্রুকে কখনো দুর্বল ভাবা যাবে না।
আমি নামাজে যাবো, চলেন সবাই নামাজে যাই, নামাজের টাইম হলে কিন্তু কোথাও বসে থাকতে হবে না। আর হাবিব এখানে দেখো তো কয় টাকা কি বিল হয়েছে, বিলটা দিয়ে দাও। আর চলেন সবাই নামাজে চলেন, আসেন সবাই নামাজে আসেন। তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ব্যক্তিগত বিল ছিল ছশো টাকা, এখন তোমাকে যা বিল টিল আছে সব ওই দোকানে যোগ করতে যাবা। এই দোকানে মেম্বার যতবার আসবে ততবার মনে করো খালি খাওয়া আর খাওয়া। এখন আমি কি সময়
ঠিক আছে, আমার এই সাতশো তাহলে দিয়ে দাও একবারে,
একদম ঠিক আছে।
সব যোগ করে দেবো, কোনো সমস্যা নাই।
সব যোগ করে দাও একদম।
আর এই ওই দুই মেম্বার তো বললে দেখা করতে, আমি তো দেখা করবো, আর আমার কথা ভরসা করো, আমি তো আছি, কোনো সমস্যা নেই।
আর ওই পাঞ্জাবি আমার আর দুটো কিনে নিতে হয় এই গোনে।
আর শুধু পাঞ্জাবি কেন, তোমার লুঙ্গি গেঞ্জি বর বৌমা জানে যাচ্ছে সব দেওয়া হবে।